প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল। এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে যোগদান করতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, একেবারে লেটেস্ট আপডেট তোমাদের মাঝে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে কনস্টেবল যোগ্যতা, শারীরিক মাপ ও পরীক্ষা। তো তোমাদেরকে বলে রাখি, এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল হওয়ার অনেকেরই স্বপ্ন থাকে, তো অনেক তথ্য তারা জানতে পারে না, তাই তাদের স্বপ্ন স্বপ্ন থেকে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য আশা করছি তোমরা জানতে পারবে। ভিডিওটি অনেক হেল্পফুল হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যোগ্যতা সংক্ষিপ্ত বিবরণ আমরা এখানে তুলে ধরেছি। তো প্রথমেই আমরা দেখে নেব বয়স সীমা। তো তোমাদের বয়স কেমন চাওয়া হয়েছে? তো এই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের ক্ষেত্রে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স থাকলে তোমাদের, অর্থাৎ তোমরা এখানে আবেদন করতে পারবে। তো 18 টু বিটুইন 30 ইয়ার্সের মধ্যে তোমাদের বয়স থাকলে তোমরা সকলে এখানে আবেদন করতে পারবেন। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এসসি, এসটি, ওবিসি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। এবং এখানে যেটি মোস্ট ইম্পর্টেন্ট একটি কলম আছে, শিক্ষাগত যোগ্যতা। তো বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই West Bengal Board of Secondary Education বা কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু সরাসরি তুমি এই কনস্টেবল পদে আবেদন করতে পারবেন এবং অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। ক্লিয়ার? তো প্রসঙ্গত তোমাদেরকে বলে রাখি, বিগত বছরগুলিতে কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে ইচ্ছুক প্রার্থীকে প্রিলিমিনারি এবং মেন্স ও শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থী বাছাই করা হতো। তবে সাম্প্রতিক বছর থেকে দুটি লিখিত পরীক্ষার বদলে কিন্তু একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। তো তোমরা সকলেই জানো এখন থেকে কিন্তু একটি পরীক্ষা হবে, অর্থাৎ একটি এক্সাম হবে। প্রিলিমিনারি পরীক্ষা, রিটেন এক্সামও আমরা এখানে তুলে ধরেছি। তো তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে আগের বারের ন্যায় এবারে আর দুটি লিখিত পরীক্ষা নেওয়া হবে না, যেহেতু সব মিলিয়ে একটি পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের 85 নম্বরের প্রশ্নপত্র করা হবে। তবে পরীক্ষার সিলেবাস পূর্ববর্তী মেন্স পরীক্ষা পাঠ্যক্রম অনুসারে হবে। আর সিলেবাসের মাধ্যমে কিন্তু লিখিত বিষয়গুলি অর্থাৎ নিম্নলিখিত বিষয়গুলো কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো তোমাদের একটি পরীক্ষা হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের 85 নম্বরের পরীক্ষা হবে। আমরা এখানে বিষয় এবং নির্ধারিত নম্বর উল্লেখ করেছি, সরাসরি এখানে উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে তোমাদের 25 নম্বরে 25টি প্রশ্ন থাকবে। ইংরাজি বিষয় থেকে 10 নম্বরে 10টি প্রশ্ন থাকবে। এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে 25 নম্বরে 25টি প্রশ্ন থাকবে এবং রিজনিং ও লজিক্যাল অ্যানালাইসিস থেকে 25 নম্বরে 25টি প্রশ্ন থাকবে। এই সর্বমোট কিন্তু তোমাদের 85 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে?
এবার আমরা সরাসরি দেখে নেব দ্বিতীয় ধাপ ও শারীরিক পরীক্ষা। তো তোমাদেরকে এখানে মূলত বলা হয়েছে শারীরিক পরীক্ষার ক্ষেত্রে প্রার্থীদের প্রথমত ফিজিক্যাল মেজারমেন্ট নেওয়া হবে এবং উচ্চতা, ওজন ও বুকের ছাতি মাপ নেওয়া হবে এবং দ্বিতীয়ত প্রার্থীর শারীরিক কর্মক্ষমতা বাছাই করা হবে। তো এইখানে আমরা WB constable height and weight লিস্টটাও কিন্তু আমরা এখানে সরাসরি রেখেছি। তো এই ক্ষেত্রে কিন্তু বলে রাখি, ওয়েটের ক্ষেত্রে তেমনটা কিন্তু কড়াকড়ি এখন করছে না, তবে বিশেষ কিন্তু এখানে প্রার্থী এবং প্রয়োজনীয় মাপ উল্লেখ করা আছে। গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং তপশিলি জাতিভুক্ত পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 160 সেন্টিমিটার, ওজন হতে হবে 53 কেজি এবং বুকের ছাতি হবে 76 সেন্টিমিটার। ক্লিয়ার? এবং যে সমস্ত ক্যান্ডিডেট সাধারণ প্রার্থীরা আছে, সেই সাধারণ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের উচ্চতা হতে হবে 167 সেন্টিমিটার, ওজন হতে হবে 57 কেজি এবং বুকের ছাতি হবে 78 সেন্টিমিটার। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব মাঠ পরীক্ষা অর্থাৎ রানিং টেস্ট। তো রানিং টেস্টের ক্ষেত্রে এখানে কী বলা হয়েছে? তো বলা হয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 1600 মিটার দৌড় থাকবে, নির্ধারিত সময় থাকবে 6 মিনিট 30 সেকেন্ড। এই 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদের 1600 মিটার দৌড় সম্পূর্ণ করতে হবে। তারপরপরই কিন্তু মেডিকেল টেস্টের কথা এখানে উল্লেখ করা আছে। তো মেডিকেল টেস্টটা আমরা এখানে দেখে নেব তোমাদের মূলত কোন কোন মেন পার্ট মেডিকেল টেস্ট হয়। তো এইখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে blood test, sugar, urea, creatinine, TSH, LFT, lipid profile ইত্যাদি তোমাদেরকে মেডিকেল করানো হয়। ENT অর্থাৎ ইয়ার, নোজ, থ্রোট ইত্যাদি বিষয় দেখা হয়। তারপরে কিন্তু আই অর্থাৎ চোখের যে ভিশন আছে 6/6, 6/9 এবং কালার ব্লাইন্ডনেস, অ্যালার্জি ইত্যাদি টেস্ট করা হয়। তারপরে USG, abdomen, upper and lower এটা কিন্তু দেখা হয়। 6 নম্বরে এক্স রে চেস্ট ইত্যাদি দেখা হয়। তারপরে কিন্তু 6 নম্বরে উল্লেখ করা আছে জেনারেল ক্লিনিক্যাল এক্সামিনেশন ইত্যাদি। এই মেন মেন পার্টগুলো অর্থাৎ এই যে ব্লাড টেস্ট থেকে শুরু করে এই পার্টগুলো কিন্তু মূলত তোমাদেরকে মেডিকেল টেস্ট করানো হয়। ক্লিয়ার? তো তারপরে কিন্তু বলা হচ্ছে ইন্টারভিউ অর্থাৎ পার্সোনাল টেস্ট। তো যেহেতু মেন্স পরীক্ষা আর হচ্ছে না, সরি প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে না, সেক্ষেত্রে পূর্ববর্তী ধাপগুলি মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ইন্টারভিউর মাধ্যমে উপযুক্ত প্রার্থী নির্বাচন করা হবে। তো নিয়োগের সম্পর্কে বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা জানতে পারবে এবং সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো যে সমস্ত অর্থাৎ সমস্ত প্রকার সরকারি চাকরি আপডেট, বেসরকারি চাকরির আপডেট সমস্ত কিছু পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।